হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হাতে ট্যাবলেট। তো এটা হলো আমি গরুর জন্য আনছি, গরুর কৃমির ট্যাবলেট। প্রতি তিন মাসে পরে পরে গরুর কৃমির ট্যাবলেট খেলে লাগে। কৃমির ট্যাবলেট খেলানোর পরে লিভার জন্য আমি ওষুধ আনছি, দেখতে পাচ্ছেন। যদি আমার ভিডিও প্রথমবার ভাবে দেখতেছেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। Natliv liquid দেখতে পাচ্ছেন। এই গরুটাকে আমি খেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন। দানা দিছি, দানা নিয়ে মিশিয়ে দিছি, খাইতেছে। এই গরুটা আমার অল্প দিন আগে বিয়ে ছিল, বাচ্চা দিছে।